আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে নতুন ডিজাইনের পাকিস্তানি লেটেস্ট গারা ড্রেসগুলো দেখাবো। অনেক সুন্দর ডিজাইনে চলে আসছে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এই টাইপের গারা ড্রেসগুলো চাইলে আপনারা যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। অনেক গর্জিয়াস, খুব সুন্দর কাজ করা থাকবে স্টোন ওয়ার্কের, রিয়েল স্টোনের কাজ করা আছে। আর হাতাটা ফুল স্লিভেও কাজ করা আছে। কফলিনে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, সেম চিনন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। প্যানেলটা স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। দেখেন গাটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া আছে, খুব রিয়েল স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। একটু অ্যাঙ্গেল করেন ভাই, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। সো আমরা বডিটা আরেকবার দেখাই, আপনারা বুঝতে পারবেন। যারা চিনন কাপড়ের মধ্যে আপনারা চাচ্ছেন আর কি পার্টি ওয়ার গারা ড্রেস, তারা কিন্তু এই গারা ড্রেসগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, এগুলো চিনন কাপড়ের মধ্যে একেবারে শাইনিং কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। গাড়াটা কিন্তু ঘেরটা চওড়া আছে। আর এটা কিন্তু আপনার গুজরাটি প্যাটার্ন একটা গারা ড্রেস পাচ্ছেন। এটা প্যাটার্নটা হচ্ছে গুজরাটি প্যাটার্ন স্টাইলে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের। এটাও চিনন কাপড়ের মধ্যেই আপনারা পাবেন। ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয়তে একটা ওড়না পাবেন, খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে একটা গারা ড্রেস দেখাচ্ছি। এটাও আপনার পাকিস্তানি কালেকশনে পাচ্ছেন। যারা একেবারে ইউনিক ডিজাইনে চাচ্ছেন তারা কিন্তু এই গারা ড্রেসগুলো এখান থেকে নিতে পারবেন। এটা আপনারা পাচ্ছেন জর্জেট কাপড়ের উপর, খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, হেভি লাক্সারি, দেখেন অনেক গর্জিয়াস। এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিনেও কাজ করা থাকবে, দুই পাশেই কাজ করা। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। জর্জেট কাপড়ের মধ্যে উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু সুতোর কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আর আমরা ড্রেসটা আরেকবার দেখি ভাইয়া, উপরে বডিটা আমি আপনাদের ব্যাক সাইডটা দেখাই, কারণ এটা ব্যাক সাইডে কাজ করা আছে ভাইয়া বলেছে, একটু ব্যাক সাইডটা দেখি। হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে ছিটানো কাজ করা আছে এবং প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, অনেক সুন্দর। সেটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই গার্ড ড্রেসটা আপনারা মোট চারটা কালার পাবেন, আমি চারটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। আর মার্কেটে আসলে কিন্তু আপনারা এখন এই টাইপের কালারের পাটি গাড়াগুলো ড্রেসগুলো আপনারা নিতে পারবেন চাইলে, সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এই গাড়া ড্রেসগুলো প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ল্যাভেন্ডার কালার মধ্যে পাচ্ছেন। সো এটা চার নম্বর কালারটা আপনাদের দেখিয়ে দিলাম। সো আপনারা এই ডিজাইনে মোট চারটা কালার পাবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, রিয়েল স্টোনের কাজ করা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের রেড কালার একটা পার্টি গারা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এই টাইপের রেড কালার পার্টি গারা ড্রেসগুলো চাইলে কিন্তু বিয়ের প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারেন, খুব চমৎকার হবে। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা আছে মিরর স্টোনে, খুব সুন্দরভাবে। এটা জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনে আর কটসুতার কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি, অনেক গর্জিয়াস, ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে, অনেক সুন্দর। সেটার সাথে একটা গারার প্যান্ট আছে, আমি দেখাচ্ছি, জর্জেট কাপড়ের মধ্যেই পাচ্ছেন। আঁটুর উপর থেকে কিন্তু কাজ করা আছে একেবারে প্যানেল পর্যন্ত। দেখেন খুব সুন্দরভাবে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনে কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, গাড়াটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট কয়টা কালার থাকবে ভাইয়া?
চারটা কালার থাকবে, চারটা।
এটার মধ্যে আপনারা কিন্তু মোট চারটা কালার পাবেন, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন, যেহেতু এগুলো কালার আছে। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা।
আর এটার প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা। যারা এই টাইপের পার্টি গারার ড্রেস নিতে চান আপনারা কিন্তু চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা সর্বশেষ চার নম্বর কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আপনার পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার জলপাই কালারের মধ্যে পাচ্ছেন, তবে এটা অন্য আরেকটা ডিজাইনে। বিশেষ করে আপনাদের মাঝে যারা আছেন যে একটু ভরাট কাজের মধ্যে আপনারা গাড়া ড্রেস পরবেন তারা এটা নিতে পারেন। এটা জর্জেট কাপড়ের উপর একেবারে উপর থেকে আপনারা দেখতেই পারছেন একেবারে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা আছে সম্পূর্ণ বডিতে, দেখেন অনেক সুন্দর। এবং ব্যাক সাইডেও কিন্তু সুতোর কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে জর্জেট কাপড়ের, আঁটুর উপরে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে স্টোন ওয়ার্কের। আঁটুটা কিন্তু নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে কুচি করা আছে আঁটুর নিচে। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। সো এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন, আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু এরকম বড় থাকবে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। আর এই গার্ড ড্রেসটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু পুরোটাই কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ রিয়েল স্টোনের সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। জর্জেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা পার্টি ওয়ার। আর এই গার্ড ড্রেসটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ির মাপ। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মার্কেটের অনেক ডিমান্ডেবল একটা কালার। এটা আপনার মেরুন কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের সর্বশেষ কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। দেখেন অনেক ডিমান্ডেবল একটা কালার, অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই পিঙ্ক কালারটাও নিতে পারেন। এগুলো সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গার্ড ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেস্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। আপনারা অনেকে কিন্তু এই কালারটা পছন্দ করেন, চাইলে আপনারা নিতে পারেন। আর এটাও আপনার জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবেন। দেখেন কাজগুলো দেখেন, এক একটা গারার কিন্তু কাজ এক এক রকম। এটা প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, কাটার করা আছে, টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কফলিনটা কিন্তু অনেক সুন্দর কাটার করা, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, জর্জেট কাপড়ের প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস থাকবে। মানে বডিতে যেরকম ছিল ডিজাইন সেম ডিজাইন প্যানেলে করা আছে। আর ব্যাক সাইডটা প্লেন থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, সাইডটা কাটার করা থাকবে। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার সিভিট কালারের মধ্যে পাচ্ছেন। সো এই গার্ড ড্রেসে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের গার্ড ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মুন প্লেস আর শপ নম্বর হচ্ছে three by thirty eight Karnaphuli Garden City shopping complex, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই গার্ড ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।